রেডি করে ফেলাইলাম অফিস টফিস। হ্যালো, হ্যাঁ অফিস রেডি করে ফেলাইছি, তুমি টেনশন করো না, তুমি খালি পোলাপান গুছাও। এই তো ভালো আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। ওই অফিসে আইস, আমার অফিসে আইস। হ্যাঁ হ্যাঁ হ্যালো, কও। পোলাপান তুমি রেডি করো, আর টাকা পয়সা টাহাই বেড়া, আব্বার দুপুরে জমি বেচছি, দরকার ভিডিওটাও বেচবো, তুই টেনশন করিস না। পোলাপান গুছা খালি পোলাপান। হায় হায়, তুই পোলাপান লইয়া আমার অফিসে আইস, অফিস উদ্বোধন করে দিছি অলরেডি। রাখ, আইস আইস অফিসে আইস। আর কাট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আইসু, এত সময় লাগলে কে?
আরে ভাই দেরি হয়েছে কি আপনি বোঝেন? কুমিদ্দে কুমিদ্দে আমার আওয়া লাগছে, খাল বিল ভেঙ্গে চুরি মনে করেন যে জঙ্গল মঙ্গল ভেঙ্গে পরে আমার আওয়া লাগছে। ভাই এখন কি আমি হাঙ্গা জীবন কি পলাই থাকবো? এই দলটা ক্ষমতা দিয়ে যাওয়ার পর হইতে আমার ছাগলও দাম দেয় না, মনে করেন বিলি দেখলে লৌড়ে দৌড়ে গাছ ওটা লাগে।
ছাগলে কি হচ্ছে তোর আবার?
ছাগল কই না, আওয়ার সময় একটা ছাগলে পাশাপাশি লাথি মারছে, হ্যাঁ পুরো একদের রাস্তা দিয়েছে।
কি কও?
হয় ভাই, আমি যেভাবে লোক মোর একটু বাঁচান ভাই, আমি খুব বেতালে আছি আমি।
দাঁড়া, আমাদের একটা লোক আছে, ঠিক আছে, উনি মনে হয় নতুন রাজনীতি করে, গত 15 বছর ধরে যে উনি রাজনীতি করে আমি হ্যাঁ জানি না। আমার কালকে ফোন দিয়ে কয় আমার কিছু পোলাপান লাগবে, আমি যদি তোরে হেদার নিয়ে যাই তাহলে তোর পিঠু বাঁচবে, টাকাও পাবে, ঠিক আছে?
ভাই মোর টাকা পয়সা লাগবে না ভাই, মোর কিডনির পজিশনটা একটু ধরে রাখতে লইছি ভাই, ওইটা ঠিক থাকলে হইবে ভাই, আর কিছু লাগবে না।
আরে চিন্তা করিস না, আমি আছি না, তুই বিয়েলে চৌরাস্তায় মরে আস, তোর হেদার লই যাব মনে।
আচ্ছা ঠিক আছে ভাই, বিএল চৌরাস্তাগুলো আমি এককাল সরাসরি চৌরাস্তা করতে পারবো না, মনে করেন কানায় খাড়াই থাকবো মানে সেই দিয়ে মোর একটু নিয়েন ভাই।
আচ্ছা আমি তোর লই যাবো মনে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাই বিএল আম কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান তাই।
আলহামদুলিল্লাহ গেলে ভাত খাইছি, মরিচ দিয়া কেউ তার কওয়া যাবে না, সবার দের কইতে ভাত খাইছি গরুর গোস্ত।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওঠ ভাই।
বাও বাও, ভালো আছি বাও।
ভাই ভালো আছেন ভাই?
তাই কি অবস্থা ভাই, দরজার কি খবর? আর ফ্যান ট্যানও দেয় না গরমে অস্থির।
আর বেটা দরজার কি খবর, 15 দিন পর আজ দেখবেন এখন কোনো লিভ ফ্যান থাকবে যে একটা না, ফ্যান কি এসি লাগাম বেটা, ফ্যান ফ্যান হারুন 15 দিন পর আয়। এখন খবর কি হইয়ে গো?
ভাই খবর তো ভালো, ওই যে ছেলেটাকে নিয়েছি না, ছেলেটা তো হেইলিক, পোলাটার বর্তমানে কোনো অভিভাবক নেই আপনার স্যার, ঠিক আছে? আর যদি আপনি কাছে রাখেন তাহলে আপনার লাভ হইবে।
কি নাম কি?
ভাই আমার নাম সেকান্দার।
সেকান্দার। আমি তো তোমার বাহের নাম জিগাইলাম। তাই চালাইতে পারো কেমন?
চালানে পক পক কঠিন চালাইতে পারে, কিন্তু আমার গেড়ি ডবল কাপ হয়ে গেল, সমস্যা কি?
এই এই পোলাটা জমের বেদ, তো জমের বেদ পরে আমার লাগে রাখুন, লই যা লই যা লই যা।
ভাই ভাই শান্ত হন, শান্ত, নতুন নতুন বোঝে না, এদিকে এদিকে।
আমার মাথা লই কথা কয়।
তোর কি পিঠ বাঁচাইতে মনে চায়? তাহলে হয়তো পা ধরে মাপ মাপ চাস।
ভাই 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 আমার মাথা উপরে লোক বা নিচে লোক ভাই, আর কোনো সময় আমার লগে আমি কথাই বলবো না, কোনো একটা নিচুম খাইতে মোবাইল না।
ওই দেখো আবার বাদু ফের ও পরে আমি পুলিশে দিয়ে দেবো, খারাপ পুলিশে না দিলেও ঠিক হইবে না।
ভাই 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 পদ দিচ্ছি ভাই, আপনি পুলিশের ফোন দিন না ভাই, আপনি যা করবেন সব নিয়ে চলবো, আমি আর কোনো কথা বলবো না, একটা নিচুম হয় ভাই হয়।
শুনবি তো? খালি ওয়ার পিনে তোরে রাখলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
তুই খারাপ হইস রাত তো বাজাবি নাকি?
না আমি যাবো, আমার বাড়ি কাজ আছে, আর ওই কিছু দেবেন না?
হ্যাঁ আরে বেটা তোরা ভালো লাগবেই। এবার যাতায় যা, আর পোলাফান টোলাফান পাইলে লই টাহার ব্যবস্থা আমি করবো।
আচ্ছা ঠিক আছে, তাই আমি যাই।
এখন একটু রাস্তার দিক যাবো, তুই আমার লগে থাকবি সব সময়।
হ্যাঁ ভাই।
কিছু পোলাপান লাগবে, কালকে নেতা আইবে, নেতার সামনে কিছু লোক টোক পোলাপান টোলাপান লই মিছিল টিছিল দেওয়া লাগে না, বুঝলো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ল একটু রাস্তার দিক যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি যাই। পোলাপান
এবারা হ্যাঁ ওদিক সে কি ওদিক সে তোর লাগে কি পোলাপান নাই মোটো? তুই হেই লিক করতি এত পোলাপান নাই?
পোলাপান তো যে আনলে আমি যে সময় ক্ষমতা আনলাম তো সব জোর খাটাই নিতাম একালে, কিন্তু এখন সেই পোলাপানে যদি আমার পায় তাই আমার আস্থা থইবে না।
টাকা তোর সাসপেক্ট কাউলে হবে,
শেষ কারণ যেকালে দল ফলটি লইছে সেকালে তো হালাই থইমে গেছি গিয়ে, বোঝেন না? কারণ ওরা তো চেঁচা খাইছে কায়দার খাবার, যদি ওরা মরে পায় যে হালার ফালা তো না চেঁচা খাইছে, আর যদি ফিরলে মরে আবার ওরা পায় থইবে মরে, বোঝে?
বলতে পারছি বিষয়টা।
ফিরলে তো বলাই বলাই তাই,
পোলাপান তো কিছু লাগবে বেটা, ভাই আইলে আর মিছিলে কিছু পোলাপান দেহান লাগে না, বোঝো না?
এটা তো দেখান লাগে। নেতা আমি নেতা তো আর মই না।
এখন পোলাপান এবারা
ওই জনগোষ্ঠী দিয়ে দেখা যায় ব্যাপক পোলাপান ওই জায়গায় বসা, ওই জায়গায় আমি হ্যাঁ সব ছাত্র।
ওরা ওই ছাত্র না, কলেজের ছাত্র না? ও বেটা আমি কইলি রাজি হয়েছি আমার লাগে আয়। হে ভালো আছো তোমরা? হ্যাঁ ভালো আছো। টেনশন আমারে ওরা খারা সোজা হইয়া। কারণ ওই কালকে আমার একটা মিছিল আছে, তোমরা চৌরাস্তায় যাইও বুঝছো, ব্যবস্থা আছে। আর আমি যাই, আমার একটু কাম আছে, যাইও গুলো।
যাইও সবাই যাইও।
আয়।
ও আমরা মিছিল টিছিল যাইতে মনে
কি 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 কি
কইছে, মিছিল মিটিং এ যাইতে মনে, মগো সামনে পরীক্ষা, মগো পড়ালেখা আছে, ওই আন্দোলন ফান্দোলন করলে আমাকে কামাইবে না, পড়ালেখা করতে মন দিয়ে।
কয় কি আয়ো? ও কয় কি কার মিছিলে যাবে না? কয় কি?
কয় কি আয়? ও শালার পর শালা, এ সরেন দে, আমি সরেন। এ যাবি না কেডা কেডা সর সর দে। হেই গোটার ভিডিও মার বাধ্য হয়ে ছাড়ি দিমু। এ যাবি না কেডা কেডা সৃষ্টি দে।
ও খিসে খিসে তো কোনো কাম হইবে না, মোরা আনতে একটা বলবো না, আমরা তারা যাবো না।
যাবি না একজনও যাবি না?
না।
না না। ফটো নাকি ফলো করেন তো ডরাই না। ভাই ভাই গেল কই? ভাই ওকে ভাই হনে পড়ি লিখা ওকে ভাই আমেরে আমেরে ভাই
দিতেছে নাকি?
আমেরে হই হই রইছেন কা?
মোরে ভীম দিতেছে। হ্যাঁ কি অগুলাকে পাক্কা মারে হালা তুই মোরে তোর লাগে বুঝমান পরে অগুলা কথা কইলি।
ভাই ওডেন ওডেন
রাজি বানাতে পারছো? পারো না না পারবি কেমনে? দেখ আমি কেমনে রাজি হইনি, এক কথা রাজি হয়ে যাইবে। এ তোমরা কেউ যাইতে পারবে না, আমি অত কিছু বুঝি না। কাল সকালে যান তোমাকে আমি মিছিলে দেখতে পাই, ঠিক আছে?
এক কথা কয় ফির কমু, মোরা কেউ যাচ্ছে মনে।
কি এক কথা রাজি বানান বলে? আগে কইলে মাত্র সিঙ্গেরা খেয়ে নেন, সিঙ্গেরা খাইবে না কুত্তো হয়।
এবারে এ তুই হেলি করতি না গাই? তোর তো আমি হেলিকে দেখছি।
কেডা কেডা? না মুই না, মুই না, না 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 না, মুই কোনো লিকমিক করি না।
হ্যাঁ তুই তুই তোরে আমি হেলিকে দেখছি। আমার তার ছবি আছে, ওয়ালে না কো ওয়ালে ও দেখছে, এই দেখ এই ছবি আছে আমার দেখ। ওই পিছনে খারাপ ছবিটা কেটা তুই না? হ্যাঁ তুই। আমি দেখ খারাপ পুলিশে ফোন দিয়ে
না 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 ভাই, পুলিশ ফোন দাও না, সব সব যাবে।
আমি দিমু,
না না ভাই না, সব পোলা বান্ধাইবি আমার নিজ দিতে যাবেন, কাল সবাই লই যান।
লই যাবি তো?
হ্যাঁ ভাই সবাই লই যান।
যাবি গুলো?
হ্যাঁ হ্যাঁ ভাই সবাই লই যান।
হ্যাঁ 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 যা সব এখন যা, যাই পড়তে পার, যা পড়তে পার। কি চোখ গরম দাও দি যা।
গো গো
কি পারো না বলে? দেখছো রাজি বানাইলেন কেমনে? বুড়ো গাড়ায় লাড়ি ডরায় না, ওকে ডর লাগে কায়দায়। হ্যাঁ
ওরা তুই গুরু করা রাজি বানাইয়া আবার বেলাইফুল করে আবার মহাভারত অশুদ্ধ করছিলিস। কোথা হায় আস
তুই তুই আমার লাগে থাকতে পারবি না, তোর কায়দা দেখতে আসি না আমি, তোর আলুর দোষ আছে, আমার লাগে থাকবি আর কোনো কায়দা নেই।
আলুর দোষ করতে নিয়ে মোর যাওয়া লাগবে না, তাতে সন্দেহ গেছে হল বাড়িল।
হে রে, আমি যে রাজনীতি করে এই 15 বছর ধরিয়া আমার বাড়ির মেনেও হ্যাঁ জানে না, তুই তো বেটা সেকান্দা।
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা কেন নেন? ও চেয়ারম্যান আঁচল দইরা টান দিলেন।
এই এই মুরব্বীরা সবাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন সবাই?
আর এই পোস্টারটা দেখাবো, পোস্টারটা দেখাও, পোস্টারটা দেখা। হ্যাঁ সবাই দোয়া রাখবেন আমার লাগিয়া।
চান্দা ভাই, চান্দা ভাই।
এই দোকানদার একটা সিগারেট দাও দি।
হ্যাঁ ভাই, কি সিগারেট দেবো?
কি সিগারেট? ব্যঞ্জন আছে না? ব্যঞ্জন আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যঞ্জন আছে।
ব্যঞ্জন আছে না? একটা হলিউড দাও।
এটা কি আপনি কি বলদ হয়েছেন নাকি?
এবার কথা কথা কিরমের কি কও বলো তুমি কও।
এতটি মুরব্বী মানুষ হইলে বাবা আমি হেইয়ের সামনে বই একটা সিগারেট ধরে টানবেন কেমন নেতা আমি বুঝলাম।
তাই সিগারেটটা অর্ধেক দাও, তুই টাইন না অর্ধেক আমার দিস. মুরব্বীর হাতে তো কোনো দোষ নাই আছে?
না না না, কোনো দোষ নাই।
কোনো দোষ নেই তো বিড়িটা অর্ধেক দেন।
ওই দেন দেন বেরিয়ে দেন,
এই লন সিগারেট লন, যে পরিমাণ দা হয় এত টানা লাগে আকিজ বিরিয়ানি নেই,
গ্যাস দেন কথা রাখ হইয়ে।
আর মুরব্বীরা শোনেন, আমার হাতে তেরান ডাওয়া ধরুক, আমনে গো তেরান খাওয়াই গেলাম সের ছুটে গিয়া নেতার লাগে আলাপ হয়েছে, আমার দ্বারা তেরান দেওয়া শুরু করবেন।
পুরো পাংখা হয়ে।
আর এই দোকানদার, এই শরীরে সারা তোমার দায়িত্বে চান্দা নিতে না?
কত নেতে
আরে ভাই কত হেই কথা কইেন না, আমার দোকানটায় প্রায় 4-5 লাখ টাকার মালাল দেখতে দেখছেন অবস্থা কি, দোকানটা হয়ে গেছে ল্যাংটা। প্রত্যেক সপ্তাহে আমার 500 টাকা চান্দা দেওয়া লাগে।
500 টাকা নিতে চান্দা? আমি কোনো টেনশন করবেন না, স্বৈরাচারের যুগ নাই, অন্য অফিসার আমি হইতে দিব না। আমি যদি পোলাপান পাঠাই 500 টাকার একটা টাকা বেশি আমি চান্দা দেবেন না, একাল বরাবর 500 দেবেন।
ওকে কামটা হইলে কি, হেরাও 500 নিতে আমেরাও 500 নেবেন, হাতে আমার লাভটা হইলে কি?
লাভ আর লাভ কি বোঝেন না? হেরানেতে জোর জুলুম হরি আমরা নেবো হালাল ভাবে রসিদ নিয়ে আসবো, সিগনেচার দেবেন, একবারে রিল্যাক্সে টাকাটা দেবেন আপনি।
রিল্যাক্স মারার মেয়া, রিল্যাক্স তো আমারে বানাইবেন, রিল্যাক্স বানাইবেন আমার দোকানদারে। আমের না উপায় নেতা আমার দরকার নাই।
নেতা কি বললো ও?
কথাটা কইলি কে?
এই শালার নাম দোকান নাম নাম চলো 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 না বাইরে।
এ তুই বাইরে এলে করবি কি? এ তুই করবি কি? তুই আমার এক গাছ রমসের তারও। এ তোর ধান মানু আমি গোনায় ধরি, সারা বছর কোনো খবর নাই, একজন আইছে নেতা, তোর ধান নেতা পান মেরি আমি।
এক গাছ যেতে পারি না পারি ভাই, তুই বাইরে, তোর পা করছি বাইরে, বাইরে ভাই, বাইরে তুই বাইরে ভাই, দোকান দিয়ে বাইরে বাইরে।
তুই বাইরে এলে করবি কি? এ তুই বাইরে এলে করবি কি? হ্যাঁ কি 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 করবি বলে?
কি কি কি
কি কি হারো কার রমসের বলে সের দি।
এখন দেহামু পাওয়াটা দেহামু কি সিনমুখী পাওয়ারটা দেহামু আমার হাইয়ে হাইয়ে করাম
এ তুই সেনো আমারে এমন থাবর মারুম বেদিকের স্যার সালফা গিল্লে খাবি আহমদ জানি কুন্ডের বদমাস।
ও কি নেতা ওদিকে হাত দিছে, এ ওদিকে হাত দিছে, এ দেখাই দিব, এ দেখাই।
এ তুই হারবি কি? তুই হারবি কি?
হ্যাঁ দে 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 দে, সুন্দর শর্ট দে, ধাক্কা দিয়ে হালাই, ধাক্কা দিয়ে হালাই দে। হ্যাঁ তোরই আমার লগের লাগবে বুঝলি। হ্যাঁ পারবি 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 দে।
শেষ করে এ স্যার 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 এই নেতা দোয়া দেন, দোয়া দেন, দোয়া দেন, দোয়া দেন।
দোয়া রে বেটা, তোর দোয়া দিম না দিমু কার তুই আইল মারলে মারলে বিস্কুট গাই দে দেখ।
আর তো হারাম দাদা, তুই ছোড়াটা মারলি কে? এ ছোড়াটা মারলি কে? ছোড়াটা মারতে কইছি তোরে আমি? হ্যাঁ,
আমের পাওয়ারই তো মারছি,
কেরিয়ারটা শুরু আর থাকলাম না, এর মধ্যে মনে হয় শেষ। নেতার হ্যাঁ খবর দেছে,
এখানে কি হয়েছে?
আমি জানি ভাই, আমি জানি। আজকের ধরেন এই যে আপনার এই চান্দার লোক, আপনার না চান্দা ভাই, চান্দা ভাই এই এইখানে পোলাপান লইয়া ঘরে মিছিল মিটিং এ যায়, আর পোলাপানের বাজারটাই নষ্ট করিয়া লাইছে।
হ্যাঁ আমার লোক।
ওই যে লোকে একটা চামচা রাখছে না, চামচা, ওই চামচাটা সকালের ঘটনা হনেন ভাই। এক দোকানদার একটা চান্দা চাইতে আইছে, দোকানদারের চান্দা দেয় না, ওই চামচাটাই দোকানদার নামাই এই লোকটার খুন করছে ভাই।
সব মোর দোষ দেয়। নেতার সহি দেখেন না,
এ তুই সেকান্দার না, তুই হেইলিক করতি না? হেইলিক
করতাম এখন করিনি।
ভাই একটু কথা শুনেন আপনি। ভাই ভাই আপনি এই কেসটা মাটি দিয়ে দেন, এই পোলাটা লই আমি ভোগই পড়ছি, ওদের ছোড়া মারবো আমি বুঝতে পারিনি। আপনি এই কেসটা মাটি দিয়ে দেন, চান্দা সান্দা যা উড়াম, এই চান্দা সান্দা উড়াইয়া আমের অর্ধেক দিব আর অর্ধেক আমি খাম। এত রাজি হইবেন না? তা আমার 70% দিব, 70% দিব বাবা, এই রাজি হয়েছেন আর পারমু না। 30% দিয়ে মোর পোলাপান লই খাওয়া লাগবে না, ঠিক কি? আপনি বোঝেন না বিষয়টা?
ভাই সব চান্দা ভাই আমার লোক, এটা আপনারা সবাই জানেন। কিন্তু চান্দা ভাই যে এখানে সন্ত্রাসী কাণ্ডকলাপ করতো এটা আমি নিজে জানতাম না। আমার এখানে আজকে বিকালে আসার কথা ছিল, কিন্তু আমারে ফোন কইরা এখনই আসতে বাধ্য করছে। যাই হোক, এরা যে অপরাধ করছে এদেরকে প্রশাসনের মাধ্যমে বিচার আওতায় নেওয়া হবে। কিন্তু এদের মতন পাতি নেতার কারণে আমাদের মতন বড় মাপের নেতাদের দুর্নাম হয়, আমাদের পার্টির বদনাম হয়, আমাদের রাজনীতিবিদের বদনাম হয়। তাই আপনাদেরকে একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে এরা যদি এ ধরনের সন্ত্রাসী কাণ্ডকলাপ করে, আপনারা সরাসরি আমারে ফোন দেবেন, আমি সরাসরি এদেরকে আইনের আওতায় তুলে দেব। যাই হোক, আপনাদের পাশে আমি আছি, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।